বন্ধুরা, লেবুটা খেয়ে নিয়ে লেবুর খোসাটা ফেলে দিও না, এর মধ্যে নুন দিয়ে দেবে, নুন দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে, সুন্দর একটা গন্ধ ছাড়ে। আমি তো রেখে দিয়েছি, আমার রাখা আছে। গোল করে কেটেছি, দেখেছো? এই গোল করে কেটেছি, আর খানিকটা নুন দিয়ে দিয়েছি, দিয়ে ফ্রিজের ভেতরে এখন ঢুকিয়ে রেখে দেবে। দেখবে একটা সুন্দর কমলা লেবুর স্মেল আসবে ফ্রিজের মধ্যে।
আজকে হচ্ছে আমাদের ননদ তো, দাঁড়াও একটু, এই যে তো আমাদের ননদ তো ইয়ে এদেরকে খাওয়াবে, ভাইদেরকে, ভাইদেরকে খাওয়াবে মানে ওদের ও বাড়িতে যাওয়া মানে তো আজকে নিজেদেরই কাজ কম, আর রয়েছি আমরা শুধু মেয়েরা থাকি, থাকবো বাড়িতে।
প্রসন্ন মজুমদারের কথায় ছায়াছবি থেকে কিশোর অসাধারণ এই
তো এমনিতেই টুকটাক রান্না, এমন কিছু বেশি রান্না কিছু হবে না। ছেলেরা থাকলে রান্নার একটু ইয়েটা চাপটা বেশি থাকে, আর মেয়েরা অত আর রান্না বান্নার এ থাকে না। হ্যাঁ, ওবেলা আছে, তার জন্য মটর ভিজিয়ে দিয়েছি, মটর ভিজিয়ে দিয়েছি, ওবেলা ঘুগনি করব। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমার এই স্নান হলো, পুজো হলো, এবার হচ্ছে কি যে ছাদে যাব। ছাদে গিয়ে পায়রাগুলো সব অপেক্ষা করে বসে আছে, আমি গেলেই দেখবে না সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, মানে জানবে যে এবার খেতে দিতে এসছে আমাদেরকে। তো এমনিতে এখন তো প্রথমবার যাচ্ছি তো করবেই, কিন্তু আবার আমি যদি দু তিনবারও যাই তখনও ওরা ওই রকম করে, চিনে গেছে। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে আসি, ওদের খাবার দেরি হয়ে যাচ্ছে, আর ছাদের কাজটা মিটিয়ে আসি। চলো, আজকে রবিবার তো, আর রবিবারে সব মানে বাড়িতে থাকে, পাশের বাড়ি বলো, আমাদের বাড়িতে বলো, সবার বাড়িতেই আর কি। ছেলেরা তো বাড়িতে থাকে, আর যারা মেয়েরা চাকরি করে তারাও থাকে। সব দেরি করে খাওয়া দাওয়া, তারপরে দেরি করে স্নান করা, খাওয়া, তারপরে সব গান টান বাজাচ্ছে। এই যে আমাদের পাশেই দেখো না গান টান বাজছে। আর রবিবার মানে একটু সকলের কাছে একটু অন্যরকম, যেটা আমাদেরও আগে ছিল। তোমাদের দাদাভাই যখন চাকরি করতো তখন আমাদেরও এরকমই ছিল। রবিবার মানেই হচ্ছে একটু অন্যরকম, সবকিছু দেরিতে, সবকিছু এই। কিন্তু এখন তো আর চাকরি করে না, সেই জন্য এখন সেই একই রুটিন নিয়েই চলছে আর কি। রবিবার শনিবার বলে কিছু হয় না। দেখো তোমরা পায়রাগুলো আমাকে দেখতে পেয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আবার সব কার্নিশে বসে আছে, সব চলে এসছে।
সব খাচ্ছে, আর গেলেই সব উড়বে দেখবে। খাই খাই খাই, জল দেওয়ার জায়গা নেই তোদের, একটা জল দেওয়ার জায়গা দেখতে হবে। বন্ধুরা খাওয়া হয়ে গেল আমার। আজকে তো আমি একাই খাবো। আজকে বললাম না ওদের আজকে নেমন্তন্ন আছে, ইয়ে খাওয়াচ্ছে আমার ননদ খাওয়াচ্ছে, আর ইয়ে কি বলে ওটা ভাইফোঁটার খাওয়া দাওয়া খাওয়াচ্ছে। তো আমি আজকে একাই খাবো, তো এই জন্য খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই বান্টি, তারপরে আমার আরো সব দেওররা সবাই নিচে ভাই, ওপরে টাবলু, সবাই চলে গেছে। তো যাই হোক, ওরা এখন আসতে ওদের এখন অনেক দেরি, গল্প গুজব করবে টরবে, তাই তো সব একসাথে ভাই বোনরা দেখা হলে যা হয় আর কি, গল্প গুজব করবে। আমার খাওয়া দাওয়া আর এই যে টেবিল মোছা পরিষ্কার সব হয়ে গেল। খেয়ে বাসনগুলো ধোয়া হয়ে গেল। অন্ধকার লাগছে একটুখানি, মুখটা আবছা দেখা যাচ্ছে। তো খাওয়া ধোয়া মানে সব থেকে বড় কাজ, খেতে তো একটুখানি টাইম লাগে, আর রান্না করতে আর কি করব ভাবতেই বেশি টাইম লেগে যায়, তাই না? আর বেসিনটা একটুখানি ভালো করে চকচকে করে পরিষ্কার করে নিলাম। আমি যখনই বাসন মাজি বেসিনটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিই, যার জন্য চকচকে থাকে। তো ওগুলো এখন একটুখানি বাসনগুলো জল ঝরুক, তারপরে পরে ইয়ে করে নেবো, তুলে নেব। এখন এগুলো জল ঝরানো থাক। তো এখন রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে এখন রেস্ট নেব। রান্নাঘরের লাইট অফ করে দিলাম।
এখন রেস্ট নেব, আর তারপরে ওই যে ফলগুলো কেটে রেখে গেছে, কমলা লেবুগুলো ছাড়িয়ে রেখে গেছে, ওগুলো খেতে হবে, একটু পরে খাবো, রেডি করে রাখি, পরে খাবো। আজকে খুব মেঘলা করেছে জানো তো, মানে ইয়ে নেই, রোদ্দুর নেই, একটুখানি হালকা রোদ্দুর উঠেছিল সকালে, কিন্তু এখন রোদের জোর নেই একদম। আর এখন তো বাজে তো তোমার কটা, আড়াইটে বাজে। এখন তো এমনিতে রোদ্দুর থাকারই কথা, কিন্তু আজকে রোদ্দুর নেই বলে রোদ্দুরটা ইয়ে হয়েছে আর কি, কম। তো এই করতে করতে হয়তো বৃষ্টি টিষ্টি আসবে, আবার এই হতে হবে তো, ঠান্ডা পড়তে হবে তো, এখন তো ঠান্ডা পড়েনি না, তো সেই জন্যে ঠান্ডা পড়ার এখন প্রস্তুতি এগুলো আর কি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। বাসনগুলো তুলে রেখে দিই। আজকে একা খেয়েছি তো, যার জন্য বাসনটাও কম ছিল। আজকে তাড়াতাড়ি কাজ সব সারা হয়ে গেছে। আজকে দাদাভাই খাচ্ছে বাইরে। আমারও মাছ ডিম সবই ছিল, সবই খেয়ে খাইনি, অবশ্য খাইছি বলছি, সব মাছটাই খেয়েছি আর ডিমটা খাইনি, কারণ মাছ ডিম একসাথে না খাওয়াই ভালো বলো। মাছ ডিম একসাথে খেলে আবার শরীর খারাপ হয় যদি, সেই জন্য মাছটাকে খেয়েছি আর ডিমটা রেখে দিয়েছি। তাও হাঁসের ডিম, হাঁসের ডিম আবার হজম করা মুশকিল আছে, সেই জন্য হাঁসের ডিমটা রেখে দিয়েছি, রাত্রি খেয়ে নেবো, একসাথে খাবো না। এখন কি বলতো, সব কিছু মেনে চলতে হবে, কারণ কি মানে দিনকাল ভালো নয়, কোনো জিনিসটাই যদি একটু বেশি করে খাওয়া হয়ে যায় তাহলে তখন মানে নিজের শরীরের ওপর দিয়েই কষ্ট যাবে, তাই না? আর কি বলতো, কম খেলে শরীর খারাপ হয় না, আর বেশি খেলেই শরীর খারাপ হয়। যতটুকু লাগবে ততটা তুমি যদি খাও না, তোমার শরীর এমনি ভালো থাকে। কম খেলে কিন্তু অনেক দিন খাওয়া যায়, মানে ডাক্তাররা বলে কম খাও তো বেশি দিন খাবে, বেশি খাও তো কম দিন খাবে। কথাটা কিন্তু একদম সত্যি কথা। কম কম করে খেলে শরীর বেশি দিন চলে, আর বেশি খেলে কিন্তু শরীর খারাপ হয়, তখন শরীরটা আর চলে না। ডাক্তাররা কিন্তু বুঝে শুনেই কথা বলে, তাই না? তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। ওবেলার জন্য আবার মটর ভিজিয়েছি, কতটা কি করতে পারবো জানি না, করার ইচ্ছে আছে।
পারলে নিশ্চয়ই করব, আর না পারলে করব না, কালকে করব। মাশরুমটা রাখা আছে, মাশরুমটা করা হয়নি। কি করে করবো বলো তো, যদি না খায় বাড়িতে তাহলে কি করে কি লাভ? সবাই খেলে তবে খেতে ইচ্ছে করে, কিন্তু একা একার জন্য তো রান্না করতে ইচ্ছে করে না, না। তিন্নিও নেই, তিন্নি বেলেঘাটা গেছে, ও আসুক। তারপরে আজকে বান্টি, তারপরে বান্টির বাবা, সবাই তো ইয়েতে খাচ্ছে, বোনের বাড়িতে খাচ্ছে, তাহলে রান্না করবো কার জন্য শুধু শুধু? তো সেই জন্যে আর সবাই মিলে একসাথে খেলে খেতেও ভালো লাগে, আর সেটা একটা আলাদা আনন্দ। একা একা খেতে খেতে ভালো লাগে না। সেই হচ্ছে ব্যাপার। আমাদের মেয়েদের তো এটা একটা বিরাট ধর্ম, নিজেদের চিন্তা আমরা কখনোই করি না। আমরা সবসময় সংসারে আর সকল কি সকলে কিসে ভালো থাকবে সেই চিন্তাতেই সারাক্ষণ মগ্ন। যাই হোক, এটাই আমাদের হাসি মুখে মেনে নিতে হবে, তাই না? আর আমাদের অভ্যেসও হয়ে গেছে। ঠান্ডার কোথায় কি, জল খাওয়াটা কমে গেছে। জল যা আগে যেটা খেতাম সেটা এখন অনেক কমে গেছে, সেই জন্য মনে করে করে জলটা খেতে হচ্ছে। জলে কিন্তু সেরকম তেষ্টাও পায় না। গ্রীষ্মকালে যেমন খুব জল তেষ্টা পায়, কিন্তু এখন জল তেষ্টাও পায় না, আর যার জন্য জলটা খাওয়াও হয় না। তো এখন মনে করে একটু জলটা খেয়ে নিই, অনেকক্ষণ আবার শুয়ে পড়লে তখন খাওয়া হবে না। চলো লেবুটাও নিয়ে বসে পড়ি একেবারে। একটু রুটি করলাম, আর আমাদের আটাটা মেখে রেখে দিয়েছি, আর দুধটা বসিয়েছি। দুধটা বসিয়ে ওই ঘরে গেছি, দৌড়ে দৌড়ে আসছি। কি বলতো, দুধটা পড়ে গেলে দুধটা নষ্ট হওয়া তো ঠিক আছে, সেটা তো একটা নষ্ট হবেই, আর গ্যাসটাও খুব নোংরা হয়। আবার সবগুলোকে ধরে মাজাগুলোকে আবার মাজতে হয়, সেটা একটু গায়ে লাগে, সেই জন্যে দৌড়ে আসছি একদম। তো এখানে আর রুটি হয়ে গেছে, এটা বন্ধ করে দিই। হুম, নিশ্চিন্ত এবার। আর এই যে এখন আমাদের আটাটা মাখা আছে, আজকে পুরো আটাটাই মাখা রাখা ছিল, শুধু দুধটা জাল দিলাম, আর এই আটা মাখা রইল, পরে করবো, গরম গরম রুটি করবো। এখন আর তাড়া নেই। আর ঘরটা দেখেছো ধোঁয়া একদম, বুঝতে পারছো কিনা জানি না, প্রচন্ড ধোঁয়া, দেখো দেখেছো কত ধোঁয়া। আর ও গান গাইছিল, জগন্ময় মিত্রের গান হচ্ছে, সাথে সাথে গান গাইছে। আর এই যে সন্ধে দেওয়া হয়ে গেল।
দেখেছো কিরকম ধোঁয়া হয়ে গেছে। প্রথম যখন দেওয়া হয় না তখন একটু বেশ মানে সাফোকেশন হয়, তখন কষ্টই হয়। তারপরে এখন আস্তে আস্তে জানলা দিয়ে অনেক, জানলা তো খোলা নেই, দরজা দরজা দিয়ে বেরিয়ে গেছে। খুব আনন্দেও চোখে জল এসে যায়, আবার কষ্টে তো চোখে জল আসেই। জি বাংলাতে, এই জি সরি জি বাংলা নয়, জি টিভিতে গান শুনছিলাম ফোনের মধ্যেই। তো সেখানে মানে কি তাদের তো গানটা আমরা শুনি, কিন্তু গানটা মানে ওই গায়ক গায়িকাদের পেছনে যে অনেক গল্প থাকে, সেই গল্পগুলো শুনলে না ভীষণ কষ্ট হয়, অনেকেরই খুব মানে খুব প্যাথেটিক লাইফ হয়। তো সেইগুলো শুনছিলাম, শুনে এত খারাপ লাগছিল। বাবার সাথে মেয়ে এসছে, আর সেই মানে বাবার চোখে দেখতে পায় না, আর মেয়ে মানে স্টেজ পারফর্ম করে সেই টাকাতে হয় আর কি বাবার ট্রিটমেন্ট। তো এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল যে বলার কথা নয়। তো যাই হোক, কেঁদেই ফেলেছিলাম। তো তো সেই জন্যই বলছি যে আমাদের অল্পতেই চোখে জল চলে আসে। ভালোতেও আসে, যখন খুব ভালো কিছু দেখি পারফর্ম করে তখনও চোখে জল চলে আসে, আবার কষ্ট হলে তো আর দেখতেই হবে না। তো চলো যাই হোক, ওটা ফিলিংসের ব্যাপারে কিছু করার নেই, ও বলে কয়ে হয় না, আর তাছাড়া রস করতেও পারবো না। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের একটু শেয়ার করলাম। আর কালকে একটা নতুন ভ্লগে দেখা আছে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, প্লিজ পাশে থেকো। ঠিক আছে, টাটা, গুড নাইট।